যিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা, নাম তার হালিমা সাদিয়া। আরব সমাজে তখন এক গোত্রের শিশুকে ভিন্ন গোত্রে বাল্যকালে লালন পালনের জন্য পাঠানো হতো, যাতে তারা বিশুদ্ধ ও প্রাঞ্জল ভাষী হতে পারে। স্বাস্থ্যকর পরিবেশে শিশুদের বেড়ে ওঠা ও বিশুদ্ধ আরবি ভাষা শেখানোর জন্য শহরে আরবদের প্রচলন ছিল গ্রামের নারীদের কাছে নবজাতকদের সোপর্দ করা। বেদুইন নারীরা অভিজাত ঘরের এসব দুগ্ধপোষ্য শিশুদের লালন ও দুগ্ধপান করানোর বিনিময়ে সম্মানী লাভ করতেন। সেই হিসাবে হালিমা ও তার গোত্র আরবের কুরাইশ গোত্রের নিকট গিয়েছিল, যাতে কোনো সন্তান লালন পালনের জন্য পাওয়া যায় কিনা। সুদূর তায়েফ থেকে এক কাফেলা দুগ্ধপোষ্য শিশুর খোঁজে মক্কায় আসে এবং প্রত্যেকে একটি করে শিশু পেয়ে যান। পিতৃহীন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেলার কেউ সম্মানী না পাওয়ার আশঙ্কায় নিয়ে যেতে সম্মত হননি। শেষমেশ কাফেলার সবচেয়ে দুর্বল নারী হালিমা সাদিয়া খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়াকে পছন্দ করেন এবং রাহমাতাল্লিল আলামিনের দুধমা হওয়ার সৌভাগ্য অর্জন করেন। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ মুখে বর্ণনা করেন যে, সে বছর ছিল অনাবৃষ্টি ও দুর্ভিক্ষের বছর। আমি বনু সাদ গোত্রের আরও দশজন মহিলার সাথে সাদা রঙের একটি দুর্বল গাধার উপর সওয়ার হয়ে দুগ্ধপোষ্য শিশুর খোঁজে বের হলাম। আমাদের সাথে একটা বুড়ো স্ত্রী উটও ছিল। আল্লাহর কসম, তার ওলান থেকে একটু দুধও বের হচ্ছিল না। ক্ষুধার জ্বালায় আমাদের শিশুদের কান্নাকাটির কারণে আমরা রাতে মোটেও ঘুমোতে পারতাম না। আমার বুকের দুধ ও আমাদের উটনির দুধে আমার শিশুপুত্র আবদুল্লাহর পেট ভরত না। তবে আমরা বৃষ্টি ও সচ্ছলতার আশা করতাম। অবশেষে আমরা মক্কায় পৌঁছালাম। আমাদের প্রত্যেকের সামনে শিশু মুহাম্মদকে উপস্থাপন করা হলো। তিনি ইয়াতিম শিশু একথা শোনার পর কেউ আর তাকে নিতে আগ্রহ দেখালো না, কারণ আমরা শিশুর পিতামাতার নিকট থেকে ভালো কিছু লাভের আশা করতাম। আমরা বলাবলি করতাম, শিশুটি ইয়াতিম, তার মা ও দাদা তেমন কি আর দিতে পারবে। এই কারণে আমরা তাকে অপছন্দ করলাম। এই দলের মধ্যে একমাত্র আমি ছাড়া আর সবাই লালন পালনের জন্য শিশু পেয়ে গেল। যখন আমরা আমাদের গোত্রে ফিরে যাবার সিদ্ধান্ত নিলাম, তখন আমি আমার স্বামীকে বললাম, অন্যরা লালন পালনের জন্য শিশু নিয়ে ফিরবে আর আমি শূন্য হাতে ফিরব, এটা আমার পছন্দ না। আমি এই হাসিমি ইয়াতিম শিশুটির নিকট যাব এবং তাকেই নিয়ে ফিরব। আমার স্বামী বলল, ঠিক, তুমি তাই করো, হতে পারে এর মধ্যেই আমাদের বরকত রয়েছে। অতঃপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করলেন এবং তাকে নিয়ে সেখান থেকে রওনা হলেন। এরপর বাড়ি ফেরার উদ্দেশ্যে মক্কা থেকে বের হলাম। শিশুটিকেও নিলাম আমার সঙ্গে।
বিস্মিত হয়ে দেখলাম আমাদের বুড়ি ও দুর্বল উটনি এমন প্রফুল্ল গতিতে চলছে যে কওমের সকল বাহনকে পিছনে ফেলে দিল। তখন আমার সঙ্গিনীরা বলতে লাগলো, আরে halima, তুমি তো আমাদের অস্থির করে ছাড়লে, আমাদের কি সঙ্গে নেবে না? এটি কি সেই বুড়ি উটনি আসার সময় সারা পথ যেটি আমাদের বিরক্ত করেছিল? এভাবে সাত গোত্রে পৌঁছানোর পর অব্যাহত বরকত ও কল্যাণ পেতেই থাকলাম। বিস্ময়কর ব্যাপার হলো, আমাদের মেষপাল সারা বেলা চড়ে বেড়াতো খরা কবলিত চারণভূমিতে, আর সন্ধ্যায় ফিরে আসলে ইচ্ছে মতো দুধ দোহন করতাম এবং পরিতৃপ্তির সঙ্গে পান করতাম। অথচ অন্যরা তাদের মেষপাল থেকে এক ফোঁটা দুধও পেত না। কওমের লোকেরা নিজেদের রাখালদের বলতে শুরু করলো যে, তোমরা করছোটা কি? halima র রাখালের সঙ্গে থেকে মেষ চড়াতে পারো না? নির্দেশ মতো সেই রাখালেরা আমাদের মেষগুলোর আশপাশ দিয়ে মেষ চড়াতে থাকলো, কিন্তু তাদের মেষগুলোর অবস্থার কোনো পরিবর্তন দেখা গেল না। এমন সুখের মধ্যে দুবছর পেরিয়ে গেল। শিশুকে দুধ ছাড়ানো হলো। তার শারীরিক মানসিক বিকাশ এতই চমৎকার ঘটল যে সাধারণত এরকম দেখা যায় না। দুধমা halima যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার ঘরে নিয়ে আসেন, তখন পাঁচ বছর বয়সী সায়মা নামে তার এক কন্যা সন্তান ও আবদুল্লাহ নামে একজন দুগ্ধ পোষ্য পুত্র সন্তান ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনের বিষয়ে সায়মা তার মাকে সাহায্য করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করানো এবং বাইরে হাঁটাচলা করানোর দায়িত্ব সায়মা যত্ন ও পরম স্নেহের সঙ্গে সম্পাদন করতেন। অর্থাৎ আবদুল্লাহ এবং সায়মা ছিলেন তার দুধ ভাই বোন, কিন্তু নবীজির আপন কোনো ভাই বোন ছিল না। আমরা তাকে তার মায়ের কাছে নিয়ে গেলাম। রীতি অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মা আমেনার কাছে ফিরিয়ে দেওয়ার সময় হলে দুধমাতা halima, দুধ ভাই আবদুল্লাহ ও দুধ বোন সায়মা খুবই দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়েন। তাকে নিজের কাছে রেখে দেওয়ার প্রচণ্ড ইচ্ছা নিজের মধ্যে গোপন রেখে তার মাকে আশ্বস্ত করে বললাম, আরও একটু বড় ও শক্ত হওয়া পর্যন্ত ওকে আমার কাছে রাখলেই ভালো হয়, কারণ মক্কায় মহামারীর কারণে আমার ভয় হচ্ছে। এভাবে দুগ্ধ পালনরত শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার হতে সারিয়ে নেওয়ার সময় মা halima র কান্না, আবেগ ও ভালোবাসায় অভিভূত হয়ে মা আমেনা তাকে আরও কিছুকাল তায়েফের বনুসাদ অঞ্চলে লালন পালনের জন্য আবার তার কাছে অর্পণ করেন। তার মাকে রাজি করিয়ে আবারও তাকে নিয়ে খুশিতে হাসতে হাসতে বাড়ি ফিরে এলাম। কয়েক মাস যেতে না যেতে এমন এক ঘটনা ঘটল যা আমাদের আতঙ্কিত করে দিল। এক সকালে ভেড়ার পাল চড়াতে সে তার ভাইয়ের সঙ্গে আমাদের বাড়ির পিছনে গেল। একটু পরে তার ভাই ছুটে এসে বলল, ছুটে এসো, দেখো কুরাইশি ভাইয়ের কি হয়েছে। সাদা পোশাকের দুই লোক এসে তাকে মাটিতে শোয়ালো এবং তার বুক চিরে ফেলল। আমি ও আমার স্বামী এক দৌড়ে সেখানে গেলাম। দেখলাম তার চেহারার রং ফ্যাকাশে, চোখে মুখে ভীতির ছাপ। আমার স্বামী ব্যাকুল হয়ে তার পাশে বসে পড়ল। আমি তাকে বুকে জড়িয়ে বললাম, কি হয়েছে বাবা? সে বলল, সাদা জামা পরা দুই লোক এসে আমাকে শোয়ালো, আমার বুক চিরে কি যেন খুঁজল, কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে চলে গেল। আমরা অস্থির ও শঙ্কিত হলাম, পেরেশানিতে পড়ে গেলাম। যখন তাকে বাড়িতে নিয়ে গেলাম, দেখলাম আমার স্বামীর দু চোখে অশ্রুর প্লাবন। তিনি বললেন, আমার ভয় হচ্ছে, না জানি এই মোবারক শিশুটির কোনো বিপদ ঘটে, যা প্রতিরোধ করার ক্ষমতা আমাদের নেই। তাকে তার পরিজনের কাছে পৌঁছে দিলেই ভালো হবে, তারাই পারবে যে কোনো ব্যাপার সামাল দিতে। আমরা যখন শিশুটিকে তার মায়ের কাছে নিয়ে গেলাম, তখন তিনি তীক্ষ্ণ পর্যবেক্ষণের দৃষ্টি বুলিয়ে আমাকে প্রশ্ন করলেন, কি ব্যাপার হালিমা, এত আগ্রহের সঙ্গে নিয়ে গেলে, কিন্তু দ্রুতই ফেরত দিতে চলে আসলে? আমি জবাব দিলাম, তার শৈশবকাল পূর্ণ হয়েছে, আমার দায়িত্বের মেয়াদটাও প্রায় শেষ। নানা দুর্ঘটনার আশঙ্কা থেকে নিরাপদ রাখার ইচ্ছায় ফেরত দিতে এসেছি। আমার এই জবাবে তিনি সন্তুষ্ট হননি, বরং পীড়াপিড়ি করতেই থাকলেন আসল ঘটনা না জানা পর্যন্ত। সব কিছু শুনে তিনি প্রশ্ন করলেন, তার উপর শয়তানি প্রভাবের আশঙ্কা হচ্ছে তোমার? আমি উত্তর দিলাম, হ্যাঁ। এবার দৃঢ় প্রত্যয়ের সঙ্গে তিনি বললেন, শয়তান কখনোই তার কাছে ঘেঁষতে পারবে না, কারণ আমার ছেলের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। তুমি কি সেটা জানতে চাও? আমি বললাম, অবশ্যই জানতে চাই। সে যখন আমার পেটে আসে তখন দেখলাম আমার শরীর থেকে একটি নূর বের হলো, যার আলো ছট্টায় আমি স্পষ্ট দেখলাম সুদূর সিরিয়ার বুসরার মহল। তাছাড়া সে ভূমিষ্ঠ হয়েছে দুহাত মাটিতে ঠেকিয়ে আর আকাশের দিকে মাথা উঁচু করে। এরপর তিনি বললেন, নিয়ে যখন এসেছো ওকে রেখে যাও। আমাদের সকলের পক্ষ থেকে এবং ওর পক্ষ থেকে তোমাকে শুকরিয়া জানাচ্ছি। এরপর আমি ও আমার স্বামী ব্যথিত হৃদয়ে সেখান থেকে বের হয়ে আসলাম। এই বিচ্ছেদ ব্যথার কষ্টকর প্রভাব আমার শিশুটির মনেও পড়ল। সেও সাথী হারানোর বেদনায় আমাদের মতোই বেদনার্ত হয়ে পড়ল। পাঁচ বছর বয়সের পর শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে মা আমেনার কাছে একেবারে ফিরিয়ে দিয়েছিলেন দুধমা হালিমা। তবে এর কয়েক বছর পর মা, দাদা এবং পরিণত বয়সে একান্ত আপনজন চাচাকে হারান তিনি। হালিমা সাদিয়া দীর্ঘকাল বেঁচে ছিলেন। নিজের চোখে দেখেছেন তার দুধ খাওয়া শিশুটি আরব জাতির নেতা ও বাদশা হয়েছেন। তিনি ঈমান এনেছেন তার প্রতি এবং তার উপর অবতীর্ণ মহাগ্রন্থের প্রতি। একদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হলেন দুধমাতা হালিমা সাদিয়ার সামনে। যেইমাত্র দুধ মাতাকে দেখলেন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভক্তি ও শ্রদ্ধায় বলতে লাগলেন, উম্মি উম্মি, অর্থাৎ আমার মা, আমার মা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদর খুলে বিছিয়ে দিলেন তার বসার জন্য। তার আগমনে চূড়ান্ত সম্মান ও মর্যাদার প্রকাশ ঘটালেন। উপস্থিত সাহাবায়ে কেরাম বিস্মিত চোখে শুধু তাকিয়ে রইলেন। কে এই ব্যক্তি? সকলের মনে প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তিনি আমার দুধমা, যিনি আট দিন বয়সে আমার দায়িত্ব গ্রহণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ শহর থেকে নব্বই কিলোমিটার দূরে বনুসাদ অঞ্চলে দুধমায়ের ঘরে লালিত পালিত হন। পরে তিনি নবুয়ত প্রাপ্ত হলে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তায়েফ যান। হজরত rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের বনুসাদ অঞ্চলে মা halima র যে দুটি ঘরে লালিত পালিত হয়েছিলেন, সে দুটি ঘরের অস্তিত্ব পাহাড়ের পাদদেশে এখনও বিদ্যমান। এখন পাহাড়ের উপরে মানুষের বসতি থাকলেও পাহাড়ের পাদদেশে কোনো বসতি নেই। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।